আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে কালেকশন নিয়ে আসছি এগুলো হচ্ছে সব ঈদের কালেকশন, ঠিক আছে? মন খারাপ থাকলে কালেকশন দেখে মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব হচ্ছে রোজার ঈদের স্পেশাল কালেকশন। আর এগুলো দেখাবো আজকে আপনাদেরকে পিএস বুটিক্স থেকে, সব গর্জিয়াস কালেকশন। এবং আরেকটা জিনিস একটু স্পেশালি মেনশন করছি, সেটা হচ্ছে অবশ্যই অরিজিনালগুলো এবং রিজনেবল প্রাইস, ঠিক আছে? কারণ কি একটা জিনিস বলি, এই সেম কাছাকাছি ড্রেসগুলো বা ডিজাইনগুলো দেখা যায় কি আপনার মানে নর্মাল স্টোন দিয়ে বা প্লাস্টিক স্টোন দিয়ে করা হয়েছে, প্রাইস কিন্তু সিমিলারই, বাট ভাইয়াদের অরিজিনালটা আপনাদেরকে দেওয়া হচ্ছে একদম রিজনেবল প্রাইসে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই, প্রাইসগুলো বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। টোটালি অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন হবে, ঠিক আছে? সো এই প্রথমেই যেটা দেখাচ্ছি, আমি আপনাদেরকে জাস্ট বলবো যে কাজগুলো দেখার জন্য যে কি পরিমাণ গর্জিয়াস কাজ, পুরো ড্রেসে গর্জিয়াস করে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, নিচে টার্সেল করা এবং প্রত্যেকটা ড্রেস ব্যাক সাইডে কাজ হবে, ঠিক আছে? আর এই যে অরিজিনালগুলোতে কিন্তু আপনারা ব্যাক সাইডে ফুল ব্যাক সাইডে কাজ পাবেন।
পিছনে পুরো কাজ করা।
এটার সাথে সালোয়ার না দেখাবো, কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, সেম কাপড় দিয়ে আপনার সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে আপু। এটা প্রাইস পুরো 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 2800 টাকা।
এই যে দোপাট্টা 2800 টাকা।
যেখানে মার্কেটে এগুলো 4-এর উপরে সেল হয় ভিউয়ার্স, অরিজিনালটা।
কালার হবে তিনটা। এই যে একটা কালার,
রেপ্লিকাগুলো কিন্তু আপনারা এই মানে এই কোয়ালিটিটা পাবেন না, এই যে মিরর স্টোন বা যেগুলো আছে সব অরিজিনাল, ঠিক আছে?
সব কিছু মিলে আছে এটার সাথে। একটা কালার,
বাট অরিজিনালটা মার্কেটে এই সেমটা কিনতে গেলে 4-এর উপরে যেতে হবে। ভাইরা দিচ্ছে আপনাদেরকে মাত্র 2850।
একটা কালার, 2850 টাকা।
আর কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, টোটালি ঈদের কালেকশন এবং সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, কাজের কোয়ালিটি সব 100% পাচ্ছেন।
চারটা কালার, একদম চারটা কালার, মাত্র 2850।
দামটা পড়বে হচ্ছে মাত্র 2850 টাকা ভিউয়ার্স। একদম রেডি আছে। সাইজ কি 44 পর্যন্ত ভাইয়া?
38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে।
ওকে, 38 থেকে 44 সাইজ। এখন যেটা দেখাবো এটা পিওর অর্গানজা এবং এটা টোটালি পাকিস্তানি।
পিওর অর্গানজা পাকিস্তানি,
দেখুন এই ড্রেসটা আনস্টিচ কিনতে গেলে আপনাদের মানে 3,500-4,000 টাকা লাগবে।
দেখেন কত গর্জিয়াস। পাল আছে, স্টোন আছে, ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে, গ্লাস আর্কে, হ্যাঁ
এবং প্রত্যেকটা হচ্ছে ঝাড়খান্ড স্টোন, রিয়েল স্টোন, হাতার ভিতরে ইনার করা, ব্যাক সাইডটা কাজ করা, ব্যাক সাইডে নিচে প্যানেল হবে, ভিতরে ইনার আছে।
পিছনে কাজ করা, পুরো ব্যাক পার্টটা গর্জিয়াস কাজ করা। জি,
সালোয়ারটা দেখাবো, কোয়ালিটিটা দেখবেন যে কোয়ালিটি ফুল প্রোডাক্টটা রিজনেবলে কোথায় পাচ্ছেন,
সালোয়ার সেম কাজ করা। আমরা আসলে কি কাউকে বলবো না যে খারাপ, আপনারা একটু দেখে নেবেন তাহলে বুঝতে পারেন।
দেখে নেবেন।
কিছু কিছু দোকানদার আছে বলবে এই দোকান খারাপ ওই দোকান খারাপ, আপনারা বুঝে নেবেন, আর কিছুই না।
সোজা কথা, কোয়ালিটি আপনারা এসে দেখে নেবেন, যেহেতু ঈদের ড্রেস কিনবেন একটু ঘুরে শপিং করে দেখে নেবেন, ঠিক আছে?
দোপাট্টাটা জি জি ওটাই দেখে কোনো প্রবলেম নেই।
এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস পড়বে 2850 টাকা।
2850 টাকা ভিউয়ার্স, চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার আছে, সুন্দর সুন্দর কালার দেখেন।
আমি জাস্ট একটা জিনিস বলতে পারি, কারণ আমি সামনে থেকে প্রত্যেকটা জিনিস দেখছি, এই জন্য আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি যে এখানে আপনারা বেস্টটা পাচ্ছেন।
এই যে একটা কালার। আর ভালো জিনিস হলে প্রাইসটা 200 টাকা বাড়বে, সেটা 100% জিনিসটা ভালো দিতে হবে।
হ্যাঁ, যদি আপনারা এই স্টোনটা মানে এটা যদি প্লাস্টিক স্টোন হতো বা নর্মাল স্টোন হতো তখন কিন্তু প্রাইস অটোমেটিক কমে যেত।
এই দেখেন, এই যে একটা কালার, জি জি,
যেহেতু এটা রিয়েল স্টোন, দেখা যায় আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি 100 টাকা বা 200 টাকা বেশি দিয়ে ভালোটা নেবেন নাকি লো কোয়ালিটিটা নেবেন।
এই যে একটা কালার, 5 টাকা, চারটা কালার, মাত্র 2850 টাকা, সম্পূর্ণ অর্গানজার মধ্যে পাকিস্তানি।
দাম পড়বে ভাই এটা 2850 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। এইটার মেবি রেপ্লিকা মার্কেটে আছে, তাই না?
অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দেখতে পারবো। এই দেখেন
বাট এইটা একটু দেখে নিতে হবে ভিউয়ার্স। এইটা আমি জাস্ট একটা জিনিস বলবো, ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি শাইনিং, ঠিক আছে?
সম্পূর্ণ গ্লাস, ধারকান পাথর গ্লাস।
মিরর, স্টোন সবকিছু এত সুন্দর শাইন করছে এবং প্রত্যেকটা রিয়েল স্টোন, কোনো প্লাস্টিকের স্টোন নেই, প্রত্যেকটা রিয়েল স্টোন, ব্যাক সাইডে কাজ করা, নিচে প্যানেলও কাজ।
এই দেখেন পিছনেও কাজ আছে, পুরো নিচটা গর্জিয়াস কাজ করা, পিছনটা সেম কাপড়ের জর্জেট কাজ করা,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, নিচে কাজ করা, ভিতরে ইনার আছে, আর ওড়নাটাও কাজ করা।
সেম দোপাট্টাটা দেখেন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 3500 টাকা।
তবে এটার প্রাইস 3500।
এই দেখেন ওড়নাটা গর্জিয়াস কাজ করা,
খুব সুন্দর করে কাজ করা, 3500 টাকা প্রাইস। কালার দেখাচ্ছি, চারটা কালার ভিউয়ার্স।
চারটা কালার।
আবারও বলছি এইটা একটু দেখে নেবেন, আপনার দরকার হলে ভাইদের শপে আসবেন, এসে এইটার কোয়ালিটিটা দেখবেন, দেন মার্কেট ঘুরবেন, তাহলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কি।
হ্যাঁ, এই একটা কালার, কোনো প্রবলেম নেই।
সো এটার প্রাইসটা পড়ছে 3500 টাকা।
তারপরে একটা কালার, 3500 টাকা, 3500 টাকা।
ভিউয়ার্স ড্রেসটা আসলেই এত সুন্দর আর প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর।
একটা কালার, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে, 4 পর্যন্ত সাইজ আছে, চারটা কালার।
38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ। জাম কালারটা জাস্ট দেখুন, দামটা একই 3500, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, 3500 টাকা, 500। অন্য সালোয়ার গর্জিয়াস কাজ করা, এই যে ওনাটা পায়ের আছে,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা।
হাফ সিল্ক, crepe silk, crepe silk নতুন।
এটা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের মধ্যে।
হ্যাঁ সুন্দর,
এই যে এগুলো টোটালি ইন্ডিয়ান, কিন্তু পুরো ড্রেসটা এই যে স্টোনের কাজ করা, ব্যাক সাইডও কাজ করা পুরো ড্রেসে, ঠিক আছে?
পুরো ড্রেসটা পিছনে দেখেন, পুরো পিছনে কাজ করা,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা এবং এটার সাথে সালোয়ার না হবে। আর একটা হিট ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটা অনেক বেশি পছন্দের, আপনাদের সেটা দেখাবো।
ওনাটা। হ্যাঁ, গলাটা ইভেন সেম কাপড়ের দোপাট্টা আমাদের, ঠিক আছে, সেম কাপড়ের দোপাট্টা।
তো এটা হচ্ছে সালোয়ার আছে, ওড়না আছে এবং যেমন একই কাপড়। এটার প্রাইস কত ভাইয়া? একটু সোভার কালার যা চান এটা নিতে পারেন, 3000 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা। এই যে প্যান্টের কাজটা একটু দেখেন, চমৎকার প্যান্টের কাজটা,
টোটালি ঈদ কালেকশন কিন্তু খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাচ্ছি, এই যে জাম কালার 3000, তাই না?
চারটা কালার। হ্যাঁ, 3000 টাকা। জাম আছে, ব্ল্যাক আছে, মিষ্টি কালার, light ash colour.
ব্ল্যাক, মিষ্টি কালার, আর একটা হবে ash colour, Same price 3000 টাকা।
জি, প্রাইস পড়বে 3000 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার হবে।
জর্জেটের মধ্যে চারটা কালার,
ওয়াও, এটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে একদম লাইট মুভ কালার, সব লাক্সারি জর্জেটের মধ্যে হবে।
লাক্সারি জর্জেটের।
জামা সালোয়ার না সব একই কাপড়, খুব সুন্দর কাজ এবং প্রত্যেকটার ব্যাক সাইডে কাজ হবে।
জি, কাজ করা, পিছনে কাজ আছে, এটা প্যান্টটা, এটা সালোয়ারটা কাজ করা হবে, ওনারা কাজ আছে।
ওকে, সালোয়ার দেখাবো, ওড়নাটাও কাজ করা, একই কাপড়। দাম কত পড়ছে ভাই এটা?
জি, সেম কাপড়। এটা প্রাইস পড়বে আপনার 2750 টাকা।
2750। ওড়নাটাই পাশে 2750।
জি, এই যে একটা কালার, দুইটা জাম আর একটা কালার, 2750 টাকা।
কালার দেখাবো, কালার হবে গোল্ডেন কালার, মেরুন কালার, আর একটা হবে পেঁয়াজ কালার। দামটা পড়ছে 2750।
এটা কোন
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট, আচ্ছা এই ড্রেসটার ক্ষেত্রে একটা জিনিস আগে একটু বলি, এটা দেখানোর আগে এটা আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে এই প্যাটার্নটা আমরা আগে দেখিয়েছি, বাট আগেরটা ছিল অর্গানজার মধ্যে আর এটা হচ্ছে লাক্সারি জর্জেটের, ঠিক আছে, শিফন জর্জেট, ঠিক আছে, যার কারণে এটার প্রাইসটা একটু আলাদা হবে ওইটার চেয়ে।
জি, শিপন, লর্জেট শিপনটা খুব সফট,
তো এটা হচ্ছে পুরোটা কাজ করা, এটা জর্জেটের মধ্যে, সোজা কথা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ হবে।
পিছনেও কাজ আছে, ব্যাক সাইডে কাজ করা হবে।
সালোয়ারটা দেখিয়ে দিব। এত গর্জিয়াস এই ড্রেসটা,
ড্রেস হাতে নিলে বুঝতে পারবেন এটা অরিজিনাল কাজের ফিনিশিং কাজ দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
ওন্নাটা দেখেন, দোপাট্টাটা যদি দেখেন একটু,
এত সুন্দর করে কাজ করা ভাই, এটার প্রাইস কত পড়ছে এখন?
এটা প্রাইস পড়বে মাত্র 3050 টাকা। দেখেন দোপাট্টাটা, দুটো আঁচল চমৎকারভাবে কাজ করা আছে।
3050। ওড়নাটা দেখুন কি ফিনিশিং দেখুন, কাজ করা। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার।
আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 2850 টাকা।
আচ্ছা আচ্ছা, 2850, 2850 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিন্তু।
যা একদম রিজনেবল করে দিলাম।
কালার দেখাবো।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে কালারগুলো দেখেন,
ওয়াও ভিউয়ার্স, কালারগুলো একটু খেয়াল করে দেখবেন।
ব্লু,
আর একটা জিনিস আমি আপনাদেরকে নিজে পার্সোনালি সাজেস্ট করব যে ড্রেসগুলো সামনে থেকে দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
এই যে একটা কালার, এটা হলো সি গ্রিন, হ্যাঁ এটা হলো নেভি, হ্যাঁ sea green blue,
এই যে এটা হচ্ছে, এটা আচ্ছা এইটা হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে এই কালারটা আর কি, এই পিছন থেকে দেখলে বুঝতে পারবেন।
sea green blue, হ্যাঁ এটা হলো নেভি ব্লু,
এই যে সি গ্রিনের ডার্কটা, আর এটা হচ্ছে নেভি ব্লুটা, এটাও আপনারা এই কালারটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা হলো জাম, আর এটা হলো অ্যাশ, সুরমা অ্যাশ কালার।
জাম কালার, সুরমা কালার। দামটা পড়বে হচ্ছে 2850।
2850, একদম ডিসকাউন্ট।
নেক্সট গুলো দেখাচ্ছি, এইটা দেখুন, ওয়াও, এটার কাপড়টা একদম সফট হচ্ছে আপনার সিল্কের মধ্যে, পুরোটা স্টোন ওয়ার্ক হবে, ভিতরে ইনার থাকবে, পুরো পাকিস্তানি।
ক্যারিক্যাল সিল্ক, সিল্ক
ইনারটা দেখুন, শাইনিংটা দেখলে বুঝতে পারবেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে সেম সালোয়ার, নিচে প্যানেলে কাজ করা হবে, ওড়নাটা পুরোটাই কাজ করা।
প্যান্ট।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। কালার দেখাচ্ছি, যারা হালকার মধ্যে পার্টি ওয়ার ড্রেস চান এটা নিয়ে নিতে পারেন।
তিনটা কালার, একটা কালার, এই একটা কালার, 2500 টাকা।
দামটা পড়বে হচ্ছে 2500 টাকা।
আবার দোপাট্টা কিন্তু খুলে দেখেনি, দেখাচ্ছি আমি দোপাট্টাটাও।
এই যেটা একটা কালার হবে, প্রাইস 2500।
চারটা কালার, 2500 টাকা। এই যে দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ দোপাট্টা কাজ করা দুটা।
অল ওভার ওড়নাতে কাজ থাকবে, দামটা একই 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
ওকে, এখন যেটা দেখাবো এটা জর্জেটের মধ্যে, এই যে পুরো ড্রেসটা কাজ করা।
জর্জেট,
যারা একটু রিজনেবলের মধ্যে চান এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? মানে একদম রিজনেবল বাজেট থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জের মধ্যে যেগুলো দেখাচ্ছি এগুলো মার্কেটে কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়।
প্যান্টে কাজ করা,
আপনারা জাস্ট এসে যাচাই করবেন যে এগুলোর কোয়ালিটি অনুযায়ী প্রাইস কতটা রিজনেবল।
দোপাট্টা
ওড়নাটাও কাজ করা। দাম কত ভাইয়া?
2250 টাকা।
2250, একদম বাজেটের মধ্যে।
কালারগুলো দেখেন, একটা কালার,
কালার দেখুন, পেস্ট কালার, তারপরে আছে মাস্টার্ড কালার, তারপরে আরো অনেকগুলো কালার, এটা না মিষ্টি কালার, তিনটা চারটা কালার টোটাল।
জি তিনটা কালার, চারটা কালার, হ্যাঁ 2200 টাকা।
দামটা কি 2200 টাকা। যেটা দেখাচ্ছি এটা লাক্সারি শিফনের মধ্যে আছে, এটার পুরোটাই রিয়েল স্টোন কাজ, ঠিক আছে? জরি আর সুতার তো কাজ আছে, তারপরে এটা পুরোটাই রিয়েল স্টোন। এটা আপনার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
শিপনের উপর এটা
কারণ স্টোনের শাইনিংটা কিন্তু ক্যামেরা 100% ক্যাপচার করতে পারে না, এটা আমি কিন্তু বলে দিই। ব্যাক সাইডেও কাজ হবে।
প্যানেলের কাজ আছে পিছনে, শিপন, কোন ক্রেপ শিপনটা, হ্যাঁ
এটা একদম পিওর ক্রেপ শিফনটা, ঠিক আছে? ক্রেপ শিফনটা, এটা খুবই সফট কাপড়, এটা আপনারা ধরলে বুঝতে পারবেন।
দোপাট্টা কাজ করা,
সালোয়ারটা সেম কাপড়, নিচে কাজ করা এবং ওড়নাটাও কাজ করা। দাম কত ভাই এটা?
অন্যটাও সেম। এটা প্রাইস পড়বে আপনার 2700 টাকা।
2700 টাকা। কালার দেখাবো আমরা, sea green colour, mauve pink colour, black কালারটা আছে, আরেকটা হবে জাম কালার।
একটা colour, green colour, আচ্ছা ব্ল্যাক, জাম কালার,
ওকে, 700 টাকা প্রাইস। দেখুন এটা আরেকটা অর্গানজার মধ্যে, ওয়াও, পুরো পাকিস্তানি কাজটা দেখুন, মিরর গুলো কত সুন্দর করে সেট করা, হাতায়ও কাজ, হাতার ভিতরে ইনার, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ হবে, অন্য অর্গানজার মধ্যে কাজ করা।
সুন্দর একটা ড্রেস, প্যান্টে কাজ, ওড়না কাজ করা, 2500 টাকা।
এটার দাম ভাইয়া? কালার দেখাচ্ছি, এটা olive green colour, golden colour, mauve pink colour, তিনটা কালার।
এই একটা কালার, একটা কালার, তিনটা colour, একটা মিষ্টি কালার হবে, মিষ্টি কালার, 2500 টাকা প্রাইস।
আরেকটা হবে মনে হয় মিষ্টি কালার, হ্যাঁ ডলে পরানো আছে এটা। 2500 টাকা। ওকে, এইটা একটা ড্রেস আছে, এটা একদম নতুন, এটা সিল্কের মধ্যে।
ক্রেপ সিল্ক,
এটাই হচ্ছে জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা ফুল ড্রেসটা, ভিতরে ইনার থাকবে, ব্যাক সাইডের প্যানেলও কাজ থাকবে এবং হাতায়ও কাজ করা থাকবে, কাজ করা আছে।
এই যে ব্যাক সাইডে কাজ করা,
এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটাও কাজ করে এবং পুরোটা সিল্কের মধ্যে।
সেম কাপড়ের প্যান্ট।
এটার দাম ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 2700 টাকা।
কালার দেখাচ্ছি, গ্রিন, তারপরে হচ্ছে মিষ্টি কালার, অলিভ গোল্ডেন, আর একটা হবে এই যে একদম চকলেট কালার, লাইট চকলেট।
এই যে একটা কালার, মিষ্টি কালার, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। লাস্ট অন দেখাবো হচ্ছে এইটা। এইটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে এটা ডুয়েল কালারের শেড দিবে, ঠিক আছে?
হ্যাঁ, সিকোয়েন্সের উপরে কোনো গর্জিয়াস কাজ করা,
এই যে খুবই সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, গলায় পুরোটাই মাল্টি কালারের কাজ, হাতাও মাল্টি কালারের কাজ হবে।
পিছনে কাজ আছে,
সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে থাকবে, কাজ করা, গর্জিয়াস, আর ওড়নাটাও কাজ করা।
সেম কাপড়ের প্যান্ট। হাতাটা দেখেন কত গর্জিয়াস কাজ করা।
দামটা পড়বে ভাই এটা
এটা প্রাইস পড়বে আপনার 2900 টাকা, 3100 টাকা, সরি 3100 টাকা।
2900 টাকা, 3100 টাকা, 3100। কালার দেখাচ্ছি, white colour,
একটা colour white, black,
black,
তারপর একটা মিষ্টি কালার।
মিষ্টি কালার। দামটা পড়বে 3100।
ব্ল্যাকটা খুলে দেখে 3100 টাকা। ব্ল্যাকটা দেখেন চমৎকার একটা কালার, একটা টরে কালার আছে।
ওকে, টরে কালার আছে। সো যারা নিতে চাচ্ছেন এগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার পিএস বুটিক, যেটা হচ্ছে আপনার 3/19 সিস্টেম কার্ড 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।